বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Tahsan Bijoy, owner of Lamiya Fashion Tex. Welcome back once again. সরাসরি কারখানা থেকে রিজনেবল প্রাইস আমাদের প্রিমিয়াম ক্যাটাগরি জমজমের কালেকশনে চলে আসলাম একটা স্পেশাল ভিডিওর মধ্যে। তো আজকের ভিডিওর মধ্যে আমি জাস্ট আপনাদের কয়েকটা প্রোডাক্ট স্যাম্পল স্বরূপ খুলে দেখা দেবো এবং এগুলো থাকবে একেবারে হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে এবং এইগুলো আমরা দিচ্ছি আপনাকে একেবারে সরাসরি কারখানা থেকে রিজনেবল একটা প্রাইসে। তো প্রথমে এগুলো বডি মেজারমেন্ট, কাপড়, ফেব্রিক সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। এগুলো লং থাকবে হচ্ছে পঞ্চাশ প্লাস, বডিটা হবে একেবারে হচ্ছে আপনার ফ্রি সাইজের বডি এবং কাপড়টা হবে আপনার সুপার প্রিমিয়াম ক্যাটাগরি কটন ফেব্রিক্সের মধ্যে হবে। রং কস কালার ফেব্রিক্সের পেয়ে যাবেন শতভাগ গ্যারান্টি। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনি চাইলে কিন্তু যে কোনো সময় সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে আমাদের কাছ থেকে প্রিমিয়াম ক্যাটাগরি ছিল কাশ আপনার ছিল জমজমের প্রোডাক্টগুলো একেবারে স্পেশাল একটা অফার প্রাইসে পেয়ে যাবেন। তো এগুলো দুপাট্টাগুলো থাকবে একেবারে ছিল সাড়ে পাঁচ হাতের বিগ সাইজের একটা নামাজ দুপাট্টা। দুপাট্টাগুলো দেখলে আপনি একেবারে দুপাট্টাগুলোর প্রেমে পড়ে যাবেন, এত প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্টগুলো আমরা আপনাকে দিচ্ছি একটা স্পেশাল প্রাইসে। তো এগুলো পাইকারি দামটা জানার জন্য অবশ্যই আপনাকে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে হবে। আমি জাস্ট কয়েকটা ডিজাইন আপনাদেরকে আজকে স্যাম্পল স্বরূপ খুলে দেখা দেবো, বাকিগুলো দেখার জন্য আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে মেসেজ দিতে হবে। আমাদের কাছে আপনি হিউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন। জাস্ট কয়েকটা ডিজাইন আপনাদেরকে স্যাম্পল স্বরূপ দেখা দিচ্ছি, বাকিগুলো দেখার জন্য আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এবং আমাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেম হচ্ছে একেবারে ইজি। নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দেবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং আমাদের শোরুমের লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এবং আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে কারখানা থেকে প্রিমিয়াম ক্যাটাগরি ছিল জমজম প্রোডাক্টগুলো দিচ্ছি একেবারে অফার প্রাইস এবং স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইসে। আমরা এমন একটা প্রাইসে প্রোডাক্ট আপনাকে দেওয়ার চেষ্টা করি যাতে কাস্টমার আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল করতে পারে, এমন একটা প্রাইসে কিন্তু ইনশাআল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার, একেবারে ইউনিক কালেকশন, নতুন কালেকশন এবং ব্যতিক্রমধর্মী প্রোডাক্ট কিন্তু সবার আগে আপনি পেয়ে যাবেন লামিয়া ফ্যাশনে। তো আমাদের এরকমই নিত্য নতুন আপডেট প্রোডাক্টের কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আপনাকে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে। এবং সেলাই কাপড় দিচ্ছে একেবারে এ ক্লাস সেলাই কাপড় এবং এই সেলাই কাপড় দিয়ে কিন্তু চাইলে আপনি জামাও বানাতে পারবেন। দেখা নতুন প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব একটা স্পেশাল প্রাইসে। তো পাইকারি দামটা জানার জন্য অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে এগুলোর হোলসেল প্রাইসটা আপনারা জেনে নেবেন। মিনিমাম দশ পিস নিলে কিন্তু আপনি পাইকারি প্রাইসে পাচ্ছেন এবং সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম বিকাশ করবেন, বাকি টাকা হচ্ছে পণ্য হাতে পাওয়ার পর। রং কস কালার ফেব্রিক্সের পেয়ে যাবেন শতভাগ গ্যারান্টি এবং সরাসরি কারখানা থেকে অফার প্রাইসে এই প্রিমিয়াম ক্যাটাগরি ছিল জমজমের প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ড্রেস একেবারে ইউনিক এবং ব্যতিক্রমধর্মী প্রোডাক্ট, রং কস কালার ফেব্রিক্সের পেয়ে যাবেন শতভাগ গ্যারান্টি। এবং আমরা কিন্তু বরাবরই চেষ্টা করি কাস্টমারদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কিছু প্রোডাক্ট দেওয়ার জন্য। দেখেন এটা ড্রেসের দুপাট্টাগুলো একেবারে ছিল ওভার সাইজের দুপাট্টা হবে, ফুল পাঁচ হাত সাড়ে পাঁচ হাতের নামাজ দুপাট্টা, রং কস কালার ফেব্রিক্সের পেয়ে যাবেন শতভাগ গ্যারান্টি। সো যা যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। কালারগুলো দেখা দাও, কালারগুলো দেখা দাও, আর খোলা লাগবে না, কালারগুলো দেখা দাও।
তো এগুলো কিন্তু প্রত্যেকটা খোলা ছবি তোলা আছে, প্রত্যেকটা খোলা ছবি তোলা আছে। খোলা ছবিগুলো দেখার জন্য আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুক পেজে মেসেজ দিবেন, প্রোডাক্টের খোলা ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবো। সবগুলো কিন্তু খোলা ছবি আপনি পেয়ে যাবেন। তো আজকের সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের কাছে কিন্তু এরকমই জমজমে প্রোডাক্টগুলো অফার প্রাইসে পাওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করতে হবে এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো পাইকারি বিক্রি করে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো কালেকশন নিয়ে।